হ্যালো, মিড ডে শোয়ে আপনাদের সঙ্গে আমি শ্রাবণী। আজকে এমন একটি ছবি নিয়ে আমরা আলোচনা করব, বা যার ছবি নিয়ে আমরা আলোচনা করব, যাকে ঘিরে এই ছবিটা, তার সেই ছবি দেখার জন্য আপনারা কিন্তু বেশ কয়েক মাস ধরে অপেক্ষা করছেন। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। হ্যাঁ, বলা ভালো যে আইনি জটিলতার অবসান ঘটিয়ে মুক্তি পেতে চলেছে অটল বিহারী বাজপেয়ীকে নিয়ে বায়োপিক mainatalhoon। গত বছর ঠিক এই সময়, অর্থাৎ ডিসেম্বরের পঁচিশ তারিখ mainatalhoon যে পোস্টার, সেই পোস্টার রিলিজ হয়েছিল, আর তারপরেই তাকে ঘিরে শোরগোল পড়ে গিয়েছিল, কারণ সেই দিনটা ছিল অটল বিহারী বাজপেয়ীর আটানব্বইতম জন্মদিন। কিন্তু তারপরে কি হলো শুনুন।
mainatalhoon Atal Bihari বাজপেয়ীর বায়োপিকের পোস্টার প্রকাশিত হওয়ার পরই এর বিরুদ্ধে বম্বে হাইকোর্টে মামলা দায়ের হয়। আইনি জটিলতায় জড়িয়ে পড়ে সিনেমাটি। এই বায়োপিকের শেয়ার হোল্ডার প্রধানত পাঁচজন: Sandeep Singh, Vinod Bhanushali, seventy M M Talkies, Penguin India এবং লেখক উল্লেখ এনপি। চলচ্চিত্রটি উল্লেখ এনপির বই থেকে অনুপ্রাণিত, আর সেক্ষেত্রেই লভ্যাংশের অংশীদারিত্ব নিয়ে পরস্পরের মধ্যে দেখা যায় জটিলতা, যা গড়ায় আদালত পর্যন্ত। অবশেষে সব আইনি জটিলতার অবসান ঘটিয়ে আত্মপ্রকাশ করতে চলেছে এই বায়োপিকটি।
এ তো গেল আইনি জটিলতার কথা, আর এই কারণেই কিন্তু এতদিন ধরে এই ছবিটা ঘিরে টাল বাহানা শুরু হয়েছিল যে আদৌ কি এই বায়োপিকটা রিলিজ হবে। এরপরে সমস্ত আইনি জটিলতা কেটে গেছে। এবার যেটা জানা যাচ্ছে যে দু হাজার চব্বিশের জানুয়ারিতে, অর্থাৎ উনিশে জানুয়ারি mainatalhoon সবাই দেখতে পাবে, অর্থাৎ অটল বিহারী বাজপেয়ীকে নিয়ে যে বায়োপিক তা রিলিজ হতে চলেছে।
ছবিটির পরিচালক জাতীয় পুরস্কার জয়ী রবি যাদব, আর এই বায়োপিকে কেন্দ্রীয় চরিত্রে pankajtripathi. গত বছর পঁচিশে ডিসেম্বর অটল বিহারীর জন্মদিনে প্রকাশ পায় ছবির ফার্স্ট লুক। পঙ্কজ ত্রিপাঠীকে এই ফার্স্ট লুকে দেখা গেছে তিনি কুর্তা, জ্যাকেট আর ধুতি পরে আছেন। ভিডিও ক্লিপে অটলকে পরিচিতি দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী, কবি, স্টেটসম্যান আর জেন্টসম্যান হিসেবে। ছবিটি নিয়ে পঙ্কজ যথেষ্ট উত্তেজিত। আগেই তিনি জানিয়েছিলেন, একটু উত্তেজনা, ভয় এবং হৃদয়ে অনেক আন্তরিকতা নিয়ে আমি অটল চরিত্রে অভিনয় করতে চলেছি। আমি অটল, তার ভূমিকা পর্দায় ফুটিয়ে তোলা কোনো পরীক্ষায় অংশ নেওয়ার চেয়ে কম নয়। তবে আমার সঙ্গে তার আশীর্বাদ রয়েছে, এটা আমার পূর্ণ বিশ্বাস।
এত কিছুর পরেও সমালোচনা কিন্তু পিছু ছাড়ছে না এই বায়োপিককে ঘিরে। কারণটা কি? কারণ হচ্ছে সময়। বলা হচ্ছে যে দু হাজার চব্বিশের উনিশে জানুয়ারি কেন এই সময়টাকে বেছে নেওয়া হলো? সামনেই লোকসভা ভোট, তার আগে এই বায়োপিক কেন? ডিসেম্বর তো সময় ছিল, কারণ আইনি জটিলতা কেটে গিয়েছিল তো, তাহলে ডিসেম্বরকে কেন বাছা হলো না, কেন জানুয়ারিকেই বেছে নেওয়া হলো? এই নিয়েও সমালোচনা চলছেই।
প্রশ্ন উঠেছে, আইনি জটিলতা ছিল এটা সত্যি, কিন্তু সে তো কেটেও গিয়েছে মাসখানেক আগে। তাহলে পূর্ব নির্ধারিত যে সময় ছিল, অর্থাৎ চলতি মাসের ডিসেম্বরে মুক্তি পাবে ছবিটি, সেটা কেন করা হলো না? কেন দু হাজার চব্বিশের জানুয়ারি মাসকেই বেছে নেওয়া হলো? প্রায় দু মাস বাদেই লোকসভা ভোট, তার আগে অটল বিহারীর মতো একজন মহান ব্যক্তিত্বর বায়োপিক প্রকাশ পেলে তাকে bjp কে বাড়তি অক্সিজেন যোগাবে। অর্থাৎ ছবিটির রিলিজের ক্ষেত্রে রাজনৈতিক হস্তক্ষেপ আছে বলে মনে করছেন সমালোচকরা। এমনকি সমালোচনা হচ্ছে bjp কেন এই ছবিটির প্রচার করছে। তবে ছবিটির নির্মাতারা জানাচ্ছেন, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এমন একজন নেতা ছিলেন যিনি সমগ্র জাতিকে পছন্দ করতেন। তার জীবনযাত্রার মান ছিল একেবারেই স্বতন্ত্র। তার জীবনকে কেন্দ্র করেই তৈরি হয়েছে ছবি mainatalhoon. উনিশে জানুয়ারি ছবিটি মুক্তি পেতে চলেছে।
তবে একটা বিষয় কিন্তু সত্যি, অটল বিহারী বাজপেয়ীর মতো এমন একজন মহান ব্যক্তিত্ব, তাকে নিয়ে বায়োপিক, এবং যেখানে pankajtripathi তার রোল প্লে করছেন এবং তার লুকস দেখে সবাই অভিভূত, এই বায়োপিক দেখার জন্য সবাই তো মুখিয়ে থাকবে। তাই অপেক্ষা মাত্র এক মাসের, তারপরেই আপনারা দেখতে চলেছেন অটল বিহারী বাজপেয়ীকে নিয়ে বায়োপিক mainatalhoon.
ছবি মুক্তির দিনক্ষণ ঘোষণা হতেই উচ্ছ্বসিত pankajtripathi. তিনি জানান, বাজপেয়ী যে শুধু একজন রাজনীতিবিদ ছিলেন তাই নয়, তিনি ছিলেন প্রসিদ্ধ কবিও। pankajtripathi ইনস্টাগ্রামে ছবি মুক্তির কথা জানাতে গিয়ে বাজপেয়ী সম্পর্কে লিখেছেন, heart of gold, man of steel, a versatile poet, the visionary behind the new India.
সোম থেকে শুক্র এই মিড ডে শোয়ের জন্য আপনারা অপেক্ষা করছেন, আমরা বুঝতে পেরেছি, কারণ প্রথম শোয়ে আমরা দেখেছি যে আপনারা কতটা আগ্রহ ভরে এটা দেখেছেন। আমরা শুধু ফিল্ম নয়, ফিল্ম লার্জার দ্যান লাইফ, তাই ফিল্মকে তো নিয়ে আসবোই, কিন্তু তাছাড়াও আরও অনেক অনেক বিষয় এই মিড ডে শোয়ে আপনাদের সামনে তুলে ধরবো আমি শ্রাবণী। তবে আপনাদের কি করতে হবে? ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সকে অবশ্যই লাইক করতে হবে, আর তার শোগুলোকে শেয়ার করতে হবে, আর সবার আগে সাবস্ক্রাইব করতে হবে। খুব ভালো থাকবেন, নমস্কার।